প্রতিবারের মতো এবারও হেস্টিং হাউস আমাদের ওয়েবসাইট মিটে একদম দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
400 meter men, 400 meter men. The position of the Institute, Kalyani University, and the PGIP Manipur এবং SIPW Hastings House. The 4 into 100 meter relay race for women, third position holder, the Kalyani University, Kalyani University third position, and the second position PGGRP Manipur. First position SIP Hastings House. Third position Kalyani University. Prize given by Dr. Tapan Mingol, Jadavpur University, who is studying. একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। পাকিস্তান বর্ডার ক্রস করলে চলবে না একদম। চলো। Here is the announcement for the result 4 into 100 meter relay race for the men.
রিপিট মার্চ পাস্টে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের বলছি, চলে যাও তোমরা, আস্তে আস্তে জগিং করো, 400 মিটার গোটাটায় প্রদক্ষিণ করে চলে এসো। এসে পতাকার এই সামনে আমরা সেমি সার্কেলে সকলে অপেক্ষা করব সমাপ্তি অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য। সকলকে অনুরোধ করব, আপনারা আস্তে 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 আস্তে, কেউ কাউকে ডিস্টার্ব করবো না, কারোর কোনো অসুবিধা সৃষ্টি না করে 400 মিটার চলে যান। সকলে মিলেমিশে আমরা দেখতে চাই, এখানে কোনো রকমের ব্যারিকেড নেই, সকলে মিলে আমরা একসঙ্গে এক পতাকার তলায় আমরা রেপিড মার্চ পাস্টে অংশগ্রহণ করব এবং আমরা বুঝিয়ে দিতে চাই শারীর শিক্ষার সঙ্গে যুক্ত সকল মানুষের একাত্মবোধ, এই একাত্মবোধকে কেউ কখনো আলাদা করতে পারেনি, আলাদা করতে পারে নয়। একসঙ্গে মিলে আমরা বোঝাতে চাইছি শারীর শিক্ষার সঙ্গে যুক্ত মানুষ, শারীর শিক্ষার সঙ্গে যুক্ত ছেলেমেয়েরা, তারা আমরা সকলেই এক এবং একাত্মভাবে বন্ধুত্বপূর্ণভাবে সৌহার্দ্যের বিনিময়ে সকলে একই ছাতার তলায় মিলিত হতে পারি। 36তম ওয়েবসাইট মিট সফল।
আমাদের ওয়েবসাইটের শেষ দিন আর সবাই বসে বসে বিরিয়ানি খাচ্ছে। আমরা এখন আছি UCTC কলেজে, আর এই সাইডটা দেখলে পরে বুঝবে এই সব আছে। তাও বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি খায়। এই যে ভিখারি, এই এটা অর্পিতা নেট কোয়ালিফাই করে দিয়েছে, ত্রাণে বিরিয়ানি দিয়েছে লুকিয়ে।
জুনিয়ররা চাইতে পারবে রিভিউ নেবে না, খুব ভালো ছিল, মশলা কম, তেল কম, টেস্ট।
ওই সাইডে আরো কিছু লোকজন আছে। হ্যাঁ, সবাই কম বেশি সাজুগুজু করেছে, কিন্তু আমার যেহেতু বড় বড় চুল নেই তাই আমিও চেষ্টা করলাম একটুখানি বেনুনি করার চেষ্টা মাত্র। যাই হোক, কেমন লাগছে জানিও কমেন্টে। তো ফাইনালি আমাদের বহরমপুর থেকে চলে যাওয়ার পালা। এখন ট্রেন ধরার জন্য আমরা চলে এসেছি খাগড়াঘাট রোড স্টেশনে। আর এখন সবাই প্রিপারেশন নিয়ে নিয়েছে, একদম মেন্টাল প্রিপারেশন। আর কিছুজন বাড়ি যাবে, কিছুজন না বেশিরভাগই বাড়ি যাবে। তারপর আর আমরা কয়েকজন যাব হস্টেল এবং স্টাডি লিভ পড়ে যাবে যেহেতু। তো আমাদের এবারে জার্নি সত্যি খুব ভালো হলো, এবারও আমাদের জয় জয়কার পুরোটাই। যাই হোক, চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ফাইনালি টাটা। এই আমাদের কামরুন্দি শেষমেশ। আশা করবো যে হেস্টিং হাউসের জয়টা আরও কন্টিনিউ বজায় থাকুক। আমরা পরপর 3 বছর জয় দিয়ে গেছি, মানে টোটাল 4 বছর জয় দিয়ে গেলাম, এরপরে আরও জয় হোক। আর হেস্টিং হাউস জিন্দাবাদ, এইটাই আর কি।
আর আসবো না আমরা,
আমরা আর ওয়েবসাইট মিট খেলতে বা দেখতে কোনোটাই আসবো না। সো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। আর এখানেই টাটা।
টাকাটাও চা সঙ্গে।
বিরিয়ানি খাচ্ছি আর বিরিয়ানি খাচ্ছে।
ওরে লাভলি।
আমি অঞ্জলি, আমরা তিনজন আরেকবার।